2:50-এ আছরের ওয়াক্ত হলো। কয়টা? 2:50-এ আছরের ওয়াক্ত হলো, কিন্তু আপনি আসর সালাত পড়লেন 4:30টায়, 4:15টায়, তাই না? এখন যদি আপনি 3:30টায়, 3:15টায় মারা যান, তাহলে কি হবে আপনার? বুঝেননি? না মরে না? মরে না মনে হয় নাকি? এই সালাতের কি হবে? মহিলার সমাধান তো হলো, তাই না? আপনার কি হবে? আপনি কিন্তু দায়ী থেকে গেলেন যে ওয়াক্ত হওয়ার পরে সালাত না পড়ে আপনি মারা গেলেন, দেরি করে পড়ছেন। জহর সালাত একটাই পড়েন, তো 12:15টায় মারা গেলেন, জবাব কি হবে? এই জবাব আপনাকে খুঁজে বের করতে হবে। এটা কিন্তু খুব কঠিন বিপদ। অতএব ওয়াক্ত হচ্ছে কখন খেয়াল রাখবেন। ওয়াক্ত হওয়ার পরে 15 থেকে 20 মিনিটের মধ্যে আপনি সালাত পড়ে নেবেন, ঠিক আছে? তাহলে কোনো ঝামেলা থাকলো না। আর যেহেতু ওয়াক্ত হয়ে গেছে, আমি প্রস্তুতি নিচ্ছি, এর মাঝে যদি মারা যায় তাহলে আমি সালাত অবস্থাতেই মারা গেলাম, আলহামদুলিল্লাহ, আমাকে সালাতের জবাব দিতে হবে না। এখানে আর একটা ছোট্ট কথা বলি, যেটা খুব গুরুত্বপূর্ণ, আপনাদেরও জন্য গুরুত্বপূর্ণ। সেটা হলো, একটা মহিলার মনে করেন রাত 12টায় মাসিক বন্ধ হলো। কি হলো? কয়টায়? রাত 12টায় মাসিক বন্ধ হয়েছে, মানে শেষ হয়ে গেছে, পিরিয়ড বন্ধ হয়েছে। তো এই মহিলা কোনোদিন এশার সালাত পড়ে? কোনোদিন পড়ে না। 5:15-তে সূর্য ডুববে, কিন্তু 5টার সময় যদি কি মাসিক বন্ধ হয়ে যায়, চলছিল মাসিক কিন্তু 5টায় বন্ধ হয়ে গেছে, এই মহিলা কোনোদিন জহর আসর পড়ে না, পড়ে না। অথচ এখনো 15 মিনিট টাইম আছে মাগরিবের, তাই না? রাত 12টায় যদি মাসিক বন্ধ হয় বা 3টায় যদি বন্ধ হয়, তাহলে এখনো ফজরের টাইম আছে। কয়টা পর্যন্ত? ফজর পর্যন্ত এশার টাইম থাকে। তো নিয়ম হলো, এই মহিলা পবিত্র হয়ে আগে, পবিত্র হয়ে আগে জহর এবং আসর দুই সালাতই জমা করে পড়বে, জহরও পড়বে, আসরও পড়বে, মাগরেবও পড়বে, এশাও পড়বে, তারপরে ফজর পড়বে। জহর পড়বে আগে, আসর পড়বে আগে, তারপরে মাগরেব পড়বে। মনে থাকবে কথাটা? আপনি বলবেন জহরের সময় তো মাসিক ছিল তার, তাই না? মাগরেবের সময় তো তার কি ছিল? আপনাকে যেটা বলছি, এখন বলবেন যে জহর পড়বো কেন, আসরটা পড়তে পারে, আসরের টাইম আছে তাই, তাই না? জহর এবং আসর দুইটা সালাত একসঙ্গে জমা করে পড়া যায়। এই জন্য ওই মহিলাকে জহর আসর দুইটাই পড়তে হবে, এরপরে মাগরেব পড়বে। মাগরেব এশা দুইটাই পড়বে, তারপরে কি পড়বে? ফজর পড়বে। মাসালাটা কি বুঝলেন? খুব গুরুত্বপূর্ণ মাসালা এটা। তো আল্লাহ যেন আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। আজকে টাইম মোটেই নাই, আর খুতবাতে অনেক টাইম নিয়ে ফেলেছি। পাশাপাশি একটা জিনিস ঘোষণা দিয়ে শেষ করি। এই প্রশ্নের, গুরুত্বপূর্ণ প্রশ্নের, আরেকজন একটা প্রশ্ন করেছে এখানে, ওটা তুললামই না প্রশ্নটা। আধুনিক প্রশ্নের জন্য আমরা একটা বই বের করেছি, 730 পৃষ্ঠার, 1300 প্রশ্নোত্তর, সব আধুনিক। আর আরেকটা প্রশ্নোত্তর আরকানুল ইসলাম, 1330টা প্রশ্ন আছে। এই বইগুলো, সালাতের বইগুলো আমি এখানে দেখলাম ঢোকার সময়, এখানে আছে। আপনার প্রশ্নোত্তরের বইগুলো অন্তত প্রত্যেক পরিবারে একটা করে রাখার চেষ্টা করবেন। আশা করি মাসালাগুলো সুন্দরভাবে দলিল সহ আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। যারা বই নিতে চান, আকীদা সংশোধন করতে চান, তারা বই সংগ্রহ করবেন ইনশাল্লাহ। এই কথা বলে আমি আজকে শেষ করছি।